জলের সমস্যা এখনও চলছে, আজীবন কালও চলবে।
যতগুলো বাড়ি আছে সমস্ত সবাইকেই জল আনতে মেন রাস্তার ওখান থেকে জল আনতে হয়।
সাইকেলে করে ঢপ নিয়ে এসেছি, তারপরে ১ নম্বর ওয়ার্ড থেকে ওই ২ নম্বর ওয়ার্ড থেকে নিয়ে এসেছি।
জল সমস্যা আজ নয়, দীর্ঘ 50-60 বছরের।
জীবন অতিষ্ঠ হয়ে উঠেছে বীরভূমের একাংশ মানুষের। তবে এই জলের অভাব যে সম্প্রতি তা কিন্তু নয়, প্রায় কয়েক যুগ ধরে এই জলের অভাব রয়েছে সিউড়ি পৌরসভার বিভিন্ন এলাকায় এবং রামপুরহাট সহ দুবরাজপুরের একাধিক জায়গায়।
আমি বিয়ের পর থেকে দেখছি জলের সমস্যা এখনও চলছে, আজীবন কালও চলবে। এই ভোট আসছে, এই করব সেই করব করে, কিন্তু জলের কোনো ইয়ে নেই। জল দেবো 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 করলো, জলের কোনো সমস্যা ওদের জীবনে ইয়ে হবে না, মিটবে না।
দারুণ কষ্ট হচ্ছে, আমার জল নেই, কোথা দিয়ে জল আনছি? একবার পাড়া পেরিয়ে কোথা থাকি 15 নম্বর ওয়ার্ডে, যাচ্ছি আমরা 6 নম্বর 7 নম্বর ওয়ার্ডে জল আনতে যাচ্ছি।
2 নম্বর ওয়ার্ডে।
আমার জলের খুব কষ্ট।
প্রচুর দূর থেকে, মানে ট্রান্সফরমার আছে এখানে, সেইখানে গিয়ে জল এনেছি, সাইকেলে করে ঢপ নিয়ে এসেছি, তারপরে ১ নম্বর ওয়ার্ড থেকে ওই ২ নম্বর ওয়ার্ড থেকে নিয়ে এসেছি, মানে প্রচুর দূর দূর থেকে নিয়ে এসেছি এই জলের জন্য।
জল এলে তা সময়ে আসে না, আবার পর্যাপ্ত পরিমাণ জলও আসে না। কোথাও বা নল খারাপ হয়ে রয়েছে, তাতে পঞ্চায়েত হোক বা পুরসভার কারোরই নজর নেই।
এটা তো অস্বীকার করা যাবে না, সিউড়িতে কিছু কিছু ওয়ার্ডে জলের সমস্যা দীর্ঘদিন ধরে আমি অনেকবার বলেছি আছে। সেই জন্যেই তো আমাদের স্টেট গভর্নমেন্ট একটা 6 কোটি 8 লাখ টাকার একটা ডিপিআর অলরেডি স্যাংশন হয়ে গেছে, ওয়ার্ক অর্ডার হয়ে গেছে। ভোটের জন্য কাজটা আরম্ভ করতে হবে না, অলরেডি আরম্ভ হয়ে যাবে ভোটের পরে। প্লাস আমদুর 2 একটা বড় প্রকল্প যেটা বোলপুর অলরেডি আরম্ভ করে দিয়েছে, সেটাও স্যাংশন হয়ে গেছে আমাদের 84 কোটি টাকা। আগামী 2 বছরের মধ্যে সিউড়িতে কোনো জলের সমস্যা থাকবে না। আর একটা জিনিস আপনার এই জল জল করে বলছেন, আমি তো দীর্ঘবারও বলেছি জলের সমস্যা কিছু ওয়ার্ড আছে, কিন্তু 80% ওয়ার্ডে যে জলের সমস্যা নাই সেটা তো লোকে বলছে না।
সিউড়ি বেড়েছে এবং হ্যাপাজার্ডলি বেড়েছে, সেই অনুযায়ী পাইপলাইনের হয়নি। তো এই নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন শাসক দলের নেতা এবং পুরমন্ত্রীও কথা দিয়ে গেছিলো 2 বছরে করে দেবো, 3 বছরে করে দেবো, কিন্তু করতে পারবে না, করা সম্ভব নয়, কারণ সেই ইনফ্রাস্ট্রাকচার বা কাছাকাছি জলের সে সাফিসিয়েন্ট রিসোর্স নেই। একমাত্র হতে পারে সেন্ট্রাল গভর্নমেন্টের এবং স্টেট গভর্নমেন্টের যৌথ প্রজেক্ট অমৃত 2 প্রকল্প হতে পারে, কিন্তু অমৃত 1 প্রকল্পে রাজ্য সরকার যেভাবে তার ফেলিয়ার হয়েছে বা যেভাবে তার চুরি ছ্যাঁচড়ামি করেছে, অমৃত 2 প্রকল্প আদৌ গ্র্যান্ট দেবে কি না এটা এখন অনেক কিছু প্রশ্নের, লাখ টাকার প্রশ্ন।
এতদিন ধরে জলের সমস্যার কথা বলেও কোনো সুরাহা পাননি তারা। তবে তাদের এই ক্ষোভ যেমন দিন দিন বাড়ছে, এই বাড়ন্ত ক্ষোভ যে আগামী নির্বাচনে ভোটে প্রভাব ফেলবে তাও বলার অপেক্ষা রাখে না।
আমাদের এই পাড়ার মধ্যে ভীষণ সমস্যা জলের। আমাদেরকে সমস্ত এখানকার শুধু আমি বলে নয়, এখানে যতগুলো বাড়ি আছে সমস্ত সবাইকেই জল আনতে মেন রাস্তার ওখান থেকে জল আনতে হয়। আমাদের এখানে তো এখনও পর্যন্ত এই পাড়াতে কোনো কিছু হয়নি।
ওই প্রতিশ্রুতি দিয়ে গিয়েছেন, এবার সেটা যদি হয় তো আমরা খুবই উপকৃত হব।
বীরভূম থেকে মাহি, Anandabazar Online.